বন্ধুরা, ভূত বলে কি আদৌ কিছু আছে? ছোটবেলা মা ঠাকুমারা এই ভূতের গল্প শুনিয়ে কখনো জোর করে খাইয়ে দিত, আবার বা এই ভূতের গল্প শুনিয়ে বলতো এখানে যেতে না বা ওখানে যেতে না, আবার এই ভূতের গল্প শুনিয়ে কখনো জোর করে ঘুমও পাড়িয়ে দিত। বড় হয়ে এই ভূতের সন্ধানে বহু পরিত্যক্ত জায়গায় ভূত দেখতে গেছি, কিন্তু কোনো জায়গায় ভূত দেখতে পাইনি। তা বলে কি ভূত নেই? আমাকে কেউ যদি জিজ্ঞেস করে ভূত আছে কি নেই, আমি বলবো হ্যাঁ, অবশ্যই ভূত আছে। কারণ এসব পরিত্যক্ত জায়গায় গিয়ে আমি এবং আমার বন্ধুরা ভূত হয়তো দেখতে পাইনি, কিন্তু অনুভব করতে পেরেছি তেনারা আছেন এবং বহু সংকেতও পেয়েছি। আমাদের মধ্যেও বহু বন্ধুরা আছে যারা ভূত আছে মানে, আবার অনেক বন্ধু আছে যারা ভূত বলে কিছু আছে তারা মানেই না। সেই সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তই অনুরোধ রইল যে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে, কারণ এর পরবর্তীতে কিছু ভিডিও আসবে যাতে তারাও বুঝতে পারে যে হ্যাঁ সত্যি ভূত আছে। ওকে, আজকের মতো এইটুখানি। হন্টেড ডায়েরির তরফ থেকে জানাই অশেষ ধন্যবাদ। ভালো থেকো, ভয়ে থেকো। Good night.